নমস্কার, আমি রাজশ্রী, আমার BONG SANASHREE FAMILY-তে তোমাদের সবাইকে জানাই welcome. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সকালবেলা স্নান টান করে আগে পুজো দিয়ে নিয়েছি, তারপরে মা আজকে করে দিয়েছিল চিড়ার পোলাও, যেটা খেতে একটু বেশি মিষ্টি মিষ্টি হয়েছিল, কিন্তু খুব ভালো হয়েছিল। তারপরে আমি কাটতে বসে গেছিলাম তরি তরকারি, কারণ কি আমাদের বাড়িতে আজকে লোকজন আসবে, কি মজা। কে আসছে এই দেখুন কে আসছে। এইটা হলো নাইশা, এটা হলো মামি, আর পিছনে হলো মামা। এরা হচ্ছে আমার মায়ের মাসির ছেলে, মানে মায়ের মাসতুতো ভাই। তো ওরা আজকে এসেছিলো নিরামিষ দিনে। তো আমাদের আজকে মেনুতে ছিল ভাত গরম গরম, শিম দিয়ে মুগ ডাল, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, আলু ভাজা, স্যালাড মানে শসা আর গাজর, আর আরেক রকমের আলু ভাজা, ফুলকপি পোস্ত আর পেঁপের ঘন্ট। আর এই মিষ্টিটা এনেছিল মামা। মামা তো জানেই না আমি যে এই মিষ্টিটা এত ভালোবাসি, মামা আন্দাজেই নিয়ে এসছে। আর সত্যি মিষ্টিটা খুব সুন্দর ছিল। সবাইকে সাজিলাম, কেউ খাবে না বললো, তাই আমি খেয়ে নিলাম। লজ্জা করে কী লাভ বলো, আমার মিষ্টিতে একদম লজ্জা পাই না। ভিতরটা লাল, ওপরটা কালো জামটা সত্যি খুব ভালো খেতে, মানে রাজবল্লভীর পরে এই দোকানের কালো জাম আমার খুব সত্যি খুব ভালো লাগলো, যেটা বাগুইআটিতে দোকান। কোনোদিন গেলে মামাকে বলেছি খাওয়াতে। আচ্ছা, ওর খেতে খুবই কষ্ট হচ্ছে, নিরামিষ। ও সর্ষের তেল, নুন, লম্বা আলু ভাজাগুলো দিয়ে ভাত মেখেছে, আর দু পিস আলু ভাজা নিয়েছে। কিন্তু মামির কোনো কষ্ট নেই, বিট্টুরও কষ্ট হচ্ছে। এটা হচ্ছে আমার মাসির ছেলে, ওটা যেরকম মায়ের মাসির ছেলে ছিল, এটা আমার মাসির ছেলে। আর এই ভাই তারও কষ্ট। সঞ্জিতের কোনো ব্যাপার না, আমি ওকে সুন্দর করে ডাল দিয়ে ভাত মেখে দিয়েছি, পাঁপড় ভাজা দিয়েছি, আর প্রথমে উচ্ছে ভাজাটা দিয়েছি। ও খেয়েই মুখের এক্সপ্রেশন আলাদা। আর মামাকে দেখছি, এই যে আমার সম্রাট মামা, তো মামাকে দেখছি আমি ছোটোবেলা থেকে চানাচুর দিয়ে ভাত খেতে, ডাল চানাচুর দিয়ে ভাত খাওয়া মানে ওর একটা ম্যান্ডেটারি, খেতেই হবে, মানে যাই কিছু না থাকুক চানাচুর খেতেই হবে। তো ফাইনালি ওরা সব খাওয়া দাওয়া করে, এখন আমি খাওয়া দাওয়া করে নিলাম। আমি আর মা সবার লাস্টে খেতে বসে গেছি। তারপরে আর একটু রেস্ট না নিয়ে আমরা একটু বেরোলাম ঘুরতে। ওরা তো চটজলদি আসে না, 5 বছর পর আমাদের বাড়িতে পদার্পণ করলো, তাই ওদেরকে নিয়ে একটু ঘুরতে গেলাম। মামা, মামি আর নায়সা একটা গাড়িতে, আমি আর সঞ্জিত একটা গাড়িতে, ভাই আর বিট্টু একটা গাড়িতে। এখন আমরা যাচ্ছি একটু বিল্লার ভিতরে। তো ভাবলাম একটু ফটো টটো শ্যুট করবো। না, আমার নয়, একদমই আমার নয়, আমি পুরোপুরি ভিখারির মতন দশা রয়েছে, একদমই আমার নয়। তো ভেবেছিলাম একটা ভালো জায়গায় গিয়ে মামা মামি সবার ফটো টটো তুলে টুলে দেবো, কিন্তু আমার ভাই না একদম বাজে একটা জায়গায় নিয়ে গেছে, যেখানে মাছের গন্ধ ভর্তি। এটা বেরিয়ে একটা বিল্লার ভেতরে মানে জলগুলোকে সেচে ফেলছিল মাছগুলো তোলার জন্য, আর ওখানে ভর্তি সাদা বক হয়ে রয়েছে, কিন্তু একদমই ভালো না, কি বাজে গন্ধ, ওরে বাবা, গা পাক দিয়ে আসছিলো আমাদের সবার। তাই আমরা ওখানে কেউ থাকিনি। তো আমরা উত্তরপাড়া দিয়ে গেছি বিল্লার ভিতরে, আসার সময় কোন্নগর দিয়ে চলে এসেছি। তো ফাইনালি ভেবেছিলাম একটু সিঙ্গারা কিনবো, তারপর ও বললো যে মোমো খাবো, কিন্তু কেউ কিছু আর খাওয়াতে দিল না। মামা বললো সোজা বাড়ি চল, চা খাবো চা খাবো, এই করে করে চলে এলাম বাড়ি। মা চা করলো, আর ভাই ব্লিঙ্কিট থেকে নাইশার জন্য অর্ডার করেছিল ডায়েট কোক। তো আমি বলেছিলাম নাইশার জন্য অর্ডার করলে তো আমাকে তো বায়না করতেই হবে, কেউ বায়না করলে তো আমি তো তার সাথে আছি। তো আমার জন্য এই মাদার ডেয়ারি দইটা অর্ডার করে দিয়েছিলো, যেটা খেতে আমার খুব ভালো লাগে। আমি টক দই পছন্দ করি না, কিন্তু এই দইটা খুব ভালো খাই।
তো ওরা এবার বাড়ি চলে যাচ্ছিলো বিকালের দিকে, তার আগে বাজি ফাটিয়ে নিচ্ছিলো সবাই মিলে। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও। রাধে রাধে।